আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে চিকেন বারবিকিউ রেসিপি শেয়ার করব। রান্না শুরু করার আগে সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। বারবিকিউ করার জন্য আমি এখানে প্রায় 1 কেজি ওজনের চিকেনের 4টা লেগ পিস নিয়েছি। এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে লেগ পিসগুলো একটু ডিপ করে হাড় পর্যন্ত দুই পাশেই কেটে নিচ্ছি। এতে করে মশলাগুলো খুব সহজেই চিকেনের ভিতর ঢুকতে পারবে। প্রথম ধাপের ম্যারিনেশনের জন্য 1 টেবিল চামচ লেবুর রসের মধ্যে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লবণ মিশিয়ে নিচ্ছি। এবার এগুলো দিয়ে চিকেনের পিসগুলো ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো শেষ হলে এটাকে আমি 1 ঘন্টার জন্য এক পাশে রেখে দিব। দ্বিতীয় ধাপের ম্যারিনেশনের জন্য নিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, 1 টেবিল চামচ তন্দুরি মশলা, 1 টেবিল চামচ কাবাব মশলা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, আর নিচ্ছি 1/3 কাপ বারবিকিউ সস, হাফ কাপ পানি ঝরানো টক দই, 1 চা চামচ অরেঞ্জ ফুড কালার, নিয়েছি 1/3 কাপ সরিষার তেল। এবার একটি বোলে সরিষার তেল ছাড়া একে একে বাকি সব উপকরণ দিয়ে দিব। এগুলো ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। এখন এর মধ্যে স্বাদমতো লবণ আর ফুড কালার দিয়ে আবারও মিশিয়ে নিব। এ পর্যায়ে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু প্রথম ধাপের ম্যারিনেশনে লবণ দিয়েছিলাম। মশলার পেস্টটা এখন রেডি। এরই মধ্যে চিকেনের প্রথম ধাপের ম্যারিনেশনটাও সম্পন্ন হয়ে গেল। এখন তৈরি করা মশলার পেস্ট দিয়ে চিকেনগুলো আবারও ভালোভাবে মাখিয়ে নিব। চেষ্টা করবেন মাখানোর কাজটা হাত দিয়ে করার। সবশেষে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি সবটুকু সরিষার তেল দিয়ে দিচ্ছি না, একটু রেখে দিচ্ছি। মাখানোর কাজটা ভালোভাবে করে নেওয়ার পরে উপরে বাকি সরিষার তেলটুকু ছড়িয়ে দিচ্ছি। এতে করে চিকেন পিসগুলো অনেকটা মসৃণ থাকবে। এবার এগুলো একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে 4 থেকে 5 ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। আপনারা চাইলে ফ্রিজে রেখে ওভারনাইটের জন্য ম্যারিনেট করতে পারেন। ফিরে এলাম 5 ঘন্টা পর। চিকেন পিসগুলো ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে।
এবার একটা বাটিতে 100 গ্রাম বাটার গলিয়ে নিয়ে এতে হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অন্য একটা বাটিতে কিছুটা বারবিকিউ সসও নিয়ে নিচ্ছি চিকেন পিসগুলোর উপর ব্রাশ করার জন্য। বারবিকিউটা আমি আমার বাসার বারান্দায় করেছি। শুরুর দিকের ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ায় কয়লা ধরানোর প্রসেসটা দেখাতে পারলাম না, এজন্য দুঃখিত। চিকেন দেওয়ার আগে মেশিনের উপরের নেটটাতে সামান্য অয়েল ব্রাশ করে নিলে চিকেনটা আর লেগে যাবে না। চিকেন পিসগুলোতে একটু পর পর বাটার ব্রাশ করে উল্টে নিতে হবে, ড্রাই হতে দেওয়া যাবে না। এভাবে করে সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে বারবিকিউ করে নিতে হবে। প্রায় 80% হয়ে এলে এবার এগুলোতে বারবিকিউ সস ব্রাশ করতে হবে। এভাবে বেশ কয়েকবার সস ব্রাশ করে উল্টে পাল্টে নিব। বারবিকিউটা পুরোপুরি হয়ে এসেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা জুসি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।